নমস্কার, আপনারা দেখছেন কোতুলপুর নিউজ। আমাদের আমরা আজকে এসেছি বাঁকুড়া জেলার তথা কোতুলপুর থানার অন্যতম মৃৎশিল্পী বিমল আক্ষুটির দরবারে। দেখে নেওয়া যাক দুর্গাপুজোর প্রস্তুতি, ওনার দুর্গা ঠাকুর কীরকম প্রস্তুতি চলছে, আমরা আজকে দেখে নেব। আজকে আমরা চলে এসেছি বিমল আক্ষুটির দরবারে। তো ওনাকে আমরা ছোটবেলা থেকে দেখছি, উনি সুন্দর সুন্দর প্রতিমা করেন, দুর্গা ঠাকুর, সমস্ত রকম ঠাকুর করেন। আজকে ওনার সাথে কথা বলে নেব। নমস্কার বিমলবাবু, সামনেই পুজো, বেশি দূর নেই, আপনাদের প্রস্তুতিও চরমে আছে। তো এত মানে এই কদিনের মধ্যে আপনারা সেরে দেবেন?
আমাদেরকে সারতে বাধ্য হতে হবে, কারণ মহালয়ার পর থেকে আমাদের তো ডেলিভারি দিতে হবে। এই জন্য আমরা রাত দিন জেগে এইসব কাজ করছি। এবং আকাশে বৃষ্টির জন্য আমাদের অসুবিধা হয়ে গেছিলো, এখন মোটামুটি আকাশে পরিষ্কার আছে। এই কারণের জন্য আমরা একটু ডেলিভারিটা দিতে পারবো, তা নাহলে খুব অসুবিধায় পড়ে যেত।
আচ্ছা, আপনি কি একা কাজ করছেন?
না, আমার ছেলেরা, আমি, আমার নাতি সবাই মিলে আমরা কাজ করি। আমরা বাড়িতে সাতজন লোক আছি।
আচ্ছা, আপনাদের আপনার ছেলে কোথায়?
আমার ছেলে কারক বেড়েই রং করতে গেছে দুর্গা ঠাকুর, আর দুজন গেছে, তিনজন গেছে ওখানে।
আচ্ছা, আর আচ্ছা, আপনাদের কম সব থেকে বড় বাজেটের প্রতিমা কোনটা?
বড় বাজেটের প্রতিমা হচ্ছে এই যে এইটি আছে,
আচ্ছা, একটু দেখে নেবো বড় বাজেটের প্রতিমাটা।
দেখে
হ্যাঁ, এবছর আপনারা কতগুলো প্রতিমা তৈরি করছেন?
আঠারোখানা প্রতিমা তৈরি করা।
আচ্ছা, গত বছর কতগুলো করেছিলেন?
গত বছরও ওই আঠারোখানাই ছিল, এবছর আরও এসেছিলো, আমরা রাখতে পারিনি এই বৃষ্টির অসুবিধার জন্য।
আচ্ছা
তাছাড়া হ্যাঁ, অনেক ক্ষতি হয়েছে।
আচ্ছা, বৃষ্টির জন্য প্রচুর ক্ষতি হয়ে যাচ্ছে। আচ্ছা, সামনে দেখছি সরস্বতী ঠাকুরের মূর্তি আছে, ওটা কি সরস্বতী পুজোর জন্য না দুর্গা ঠাকুরের জন্য? সরস্বতী।
ওইগুলো এই দুর্গারই সেট সব দুর্গারই।
হুম, আচ্ছা আচ্ছা, মোটামুটি মোটামুটি কদিনের মধ্যে কমপ্লিট করবেন? পঞ্চমী কি চতুর্থী?
আমাদের পঞ্চমী দিন পর্যন্ত আমাদের লাস্ট,
আচ্ছা
পঞ্চমী দিন পর্যন্ত ডেলিভারি দিয়ে দিতে হবে।
আচ্ছা, বিমলবাবু কত বছর ধরে আপনি কাজ করছেন?
আমি আমার সতেরো বছর বয়স থেকে আমি এই কাজ করছি, সতেরো বছর বয়স থেকে তখন, এখন আমার চুয়াত্তর বছর বয়স।
সতেরো বছর বয়স থেকে? এখন আপনার বয়স কত? বাপ রে!
আমি এতদিন কাজ করেছি,
আচ্ছা, আপনি অনেককে শিখিয়ে হয়েছেন, তাই তো?
শিখিয়েছি, অনেক ছাত্র তৈরি হয়েছে। বাকি আমার নিজের ছেলেরা আমার কাছে শিখে বাইরে গেছিলো।
আচ্ছা, কোথায় কোথায় আপনার প্রতিমা যায়?
প্রতিমা যায়, যাবে আমাদের প্রতিমা দেবে প্রথম কোতুলপুর, তারপরে গাঁতি, খিরি, আর মুসনাপুর, বোলেরপুর, তারপরে আপনার ওই কালীপুর, আরামবাগ।
আরামবাগেও যায়?
হ্যাঁ, আরামবাগের ছবি আছে।
ঠিক আছে বিমলবাবু, অসংখ্য ধন্যবাদ আপনাকে। আপনার এই মৃৎশিল্পী জীবন সুন্দরভাবে কাটুক।